সুপ্রিয় দর্শক শ্রোতা, বিয়ে করার সময় বর তো সবাই সাজেন বা সাজবেন বা অনেকে সেজেছেন ইতিমধ্যে, কিন্তু এই যে বর যে সাজবেন আপনি, বর শব্দের অর্থ কি আর বর শব্দ কি করেই বা গঠিত হলো সে বিষয়টা কি আমরা সবাই জানি? আসুন আজ আমরা জয়গুরু বাংলার পক্ষে আপনাদের সামনে তুলে ধরছি এই বিষয়টি যে বর শব্দের উৎপত্তি কি এবং বর শব্দের অর্থ কি। বর শব্দটি বাংলা ব্যাকরণের একটি বিশেষ প্রক্রিয়া, সেটি হলো প্রকৃতি প্রত্যয়। প্রত্যয় দিয়ে এই শব্দটি গঠিত হয়েছে। তো আমরা আগে এই শব্দের ব্যুৎপত্তিটি ব্যাখ্যা করি, ব্যাখ্যা করার পাশাপাশি এর অর্থ নিয়েও আমরা কথা বলবো। লক্ষ্য করুন, যারা বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থী তাদের প্রত্যেকেরই কিন্তু প্রকৃতি প্রত্যয়ের প্রয়োজন হয়। সকল চাকরির পরীক্ষাতেও কিন্তু এটি গুরুত্বপূর্ণ। সুতরাং এই শব্দটি আপনার ব্যক্তি জীবনে যেমন আপনি বর সাজতে গেলে গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি আপনার শিক্ষা জীবনেও সকল পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। আসুন আমরা জেনে নেই প্রত্যয়ের কোন নিয়মে এই বর শব্দটি গঠিত হয়েছে। দর্শক শ্রোতা, প্রত্যয়ের শব্দ যে পরিবর্তন হয় সেই পরিবর্তন হওয়ার ছোট্ট একটি নিয়ম আমি আপনাদের সাথে আজকে আলাপ করব এবং আপনারা সেখান থেকে খুব সহজে বুঝে যাবেন যে কিভাবে এই শব্দটি গঠিত হয়েছে। লক্ষ্য করুন, প্রকৃতি প্রত্যয়ে একটি ছোট্ট নিয়ম, সেটা হচ্ছে রি বা রিকার এর মান অর হয়। গণিতের মতো, অঙ্কের মতো রি বা রিকার এর মান হয় অর। বর শব্দকে আমরা এখন ব্যাখ্যা করা শুরু করি। এই যে লক্ষ্য করুন, ব্রি যোগ অ, এই মিলে শব্দটি কিন্তু গঠিত হয়েছে বর। এখন ব্রি যোগ অ কি করে বর হলো আমি বললেই তো আর হবে না, ব্যাখ্যা করে তো আমাদের দেখাতে হবে। একটু লক্ষ্য করুন, এই ব্রি হচ্ছে সংস্কৃত ক্রিয়ার মূল বা ধাতু। ব্রি মানে কোনো কিছু বরণ করা। তো এই ব্রি ধাতু এর নিচে কি আছে? রিকার আছে। এই যে রিকার, রিকারটা সংক্ষিপ্ত হয়ে কিন্তু রিকার হয়, রিটা সংক্ষিপ্ত হয়ে রিকার হয়। সুতরাং রি বা রিকার এর মান আমরা কত পেতে পারি? অর পেতে পারি। আপনি খুব সহজ করে বিষয়টি বোঝার চেষ্টা করুন। আমরা এই বকে রেখে দিলাম, এই যে রিকার, রিকারের মান অর, অর আমরা বসিয়ে দিলাম। রিকারের মান যে অর হয় সে সূত্র কিন্তু আমরা এখানে লিখেছি, একটু লক্ষ্য করবেন। ব্রি যোগ রিকারের মান অর, অর বসিয়ে দিলাম, যোগ কি অ, এই যে অ কে আমরা বসিয়ে দিলাম। এবার খেয়াল করুন, স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে আমরা বলি কার। স্বরেয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রিতে রিকার। কিন্তু এই যে স্বরে অ, স্বরে অ এমন একটি স্বরধ্বনি যার কোনো সংক্ষিপ্ত রূপ নেই। যেহেতু স্বরে অ এর সংক্ষিপ্ত রূপ নেই, সেই জন্য স্বরে অকে বলা হয় নির্লীন ধ্বনি। এই জন্য স্বরে অগুলো এখান থেকে উঠে গেল, তাহলে শব্দ থেকে গেল বর।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আবারও বলছি, আমাদের ছেলেদের জীবনে বিয়ে করতে গেলে বর সাজতে হবে, অথবা বিয়ে যারা করেছি তারা বর সেজেছি। তো এই যে বর, বর শব্দটি কিভাবে তৈরি হয়েছে? এটি প্রকৃতি প্রত্যয় দিয়ে গঠিত হয়েছে। প্রকৃতি প্রত্যয়ের নিয়মটা কি? রি বা রিকার, তার মান অর হয়ে যায়। আমরা লিখেছি ব্রি যোগ অ। ব্রি হচ্ছে ক্রিয়ার মূল, সংস্কৃত ক্রিয়ার মূল বা ধাতু। এই ব্রি ধাতুর সঙ্গে অপ্রত্যয় যুক্ত হয়েছে। তো কি করে হলো আমি আরেকবার বলি যাওয়ার সময়। এই যে ব, বকে রেখে দিলাম, বয়ের নিচে রিকার, এই যে রি বা রিকার তার মান অর, সুতরাং রিকে তুলে দিয়ে তার মান অর বসালাম, যোগ অ, অ এখানে বসিয়ে দিলাম। এখন ব থাকলো, স্বরে অ এর কোনো কার নেই, স্বরে অ গুলো উঠে গেল, শব্দ হয়ে গেল বর। অতএব বর শব্দের উৎপত্তি প্রকৃতি প্রত্যয় দিয়ে ব্রি ধাতু থেকে, ব্রি যোগ অর বর। ব্রি হচ্ছে বরণ করা বা গ্রহণ করা। দর্শক শ্রোতা, আশা করি বোঝাতে পেরেছি। এবার যারা এখনো বিয়ে করেন নাই, বিয়ে করতে যাবেন, বর সাজবেন, তারা যদি এই প্রশ্নের মুখোমুখি হন, আশা করি ভালো ফল পাবেন। সেখানেই নয়, যে কোনো পরীক্ষার প্রশ্নেও কিন্তু এটি আসতে পারে, বিসিএস সহ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, জয়গুরু বাংলার পক্ষেই থাকবেন। শুভ বিদায়।